বিএনপিতে আতঙ্ক, তারেকের উল্লাস। খালেদা জিয়াকে জেলে পাঠানোর হুমকি দিয়ে আন্দোলন দমানো যাবে না বললেন মির্জা ফখরুল। নতুন করে সংগঠিত হচ্ছে জঙ্গিরা, নেপথ্যে জামায়াত। বিএনপির আন্দোলন পতনধ্বনি শোনা যাচ্ছে বললেন ওবায়দুল কাদের। বিএনপি সমাবেশকে ঘিরে উত্তেজনা, বিচ্ছিন্ন বরিশাল। এবার দেখুন বিস্তারিত। বিএনপিতে আতঙ্ক, তারেকের উল্লাস। প্রধানমন্ত্রীর গতকালের বক্তব্যের পর বিএনপির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিএনপিতে আতঙ্ক ছড়ালো কিভাবে? লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া প্রধানমন্ত্রীর বক্তব্যে উল্লাস প্রকাশ করেছেন। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র একথা নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রী সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বিএনপি যদি বাড়াবাড়ি করে তাহলে বেগম খালেদা জিয়ার জামিন বাতিল করে আবার কারাগারে ফেরত পাঠানো হবে। বেগম খালেদা জিয়া এখন প্রধানমন্ত্রীর অনুকম্পায় সরকার নির্বাহী আদেশে ফৌজদারি কার্যবিধির ৪০১ ধারা অনুযায়ী জামিনে আছেন। এই জামিন সরকার যে কোনো সময় বাতিল করতে পারবে। প্রতি ৬ মাস পর পর সরকার জামিনের মেয়াদ বৃদ্ধি করছে, আরও ৬ মাস করে। এভাবে প্রায় ২ বছর বিশেষ বিবেচনায় মুক্ত আছেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া ফিরোজায় থাকার কারণে বিএনপি এখন নড়ে চড়ে বসেছে। সারা দেশে আন্দোলন সংগ্রামের কর্মসূচি পালন করছে। আগামীকাল বরিশাল বিভাগে বিএনপির কর্মসূচি রয়েছে। বিএনপির যখন সরকারকে ধমক দিচ্ছে, সরকার পতনের জন্য সোচ্চার হচ্ছে, তখন প্রধানমন্ত্রী এই বক্তব্যে বিএনপিকে চমকে দিয়েছে। বিএনপির নেতারা কিছুটা হলেও আতঙ্কের মধ্যে পড়েছেন, কারণ তারা জানেন যে বেগম খালেদা জিয়া আর কারাগারে যেতে চান না এবং প্রধানমন্ত্রী যেটি বলেন সেটি করে থাকেন। যখন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়, তখনও বিএনপির অনেক নেতা মনে করেছিলেন যে এটা শুধুমাত্র কথার কথা, কিন্তু আদালতের নির্দেশ পাওয়ার পর প্রধানমন্ত্রী সেটা বাস্তবায়ন করতে দেরি করেননি। অনেকেই ধারণা করেছিলেন যে ২০১৮ সালের ফেব্রুয়ারিতে খালেদা জিয়ার বিরুদ্ধে যখন রায় হবে তখন তাকে কারাগারে নেওয়া হবে না, কিন্তু শেখ হাসিনা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে বেগম খালেদা জিয়াকে ঠিকই কারাগারে পাঠিয়েছিলেন। কাজেই শেখ হাসিনার সাহস এবং সিদ্ধান্ত নেওয়ার প্রত্যুৎপন্নমতিত্ব নিয়ে কারো কোনো প্রশ্ন নেই, বরং সকলে এটা বিশ্বাস করে যে তিনি যেটি বলেন সেটি করেন। এ কারণে বিএনপিতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিএনপিতে আতঙ্ক ছড়িয়ে পড়ার প্রধান কারণ হলো, যদি প্রধানমন্ত্রী এ ধরনের সিদ্ধান্ত নেন তাহলে বেগম খালেদা জিয়ার জন্য তার চরম বিপর্যয়ের কারণ হবে এবং বিপর্যস্ত বেগম খালেদা জিয়া এবং তার পরিবার আন্দোলন থেকে সরে আসার ব্যাপারে বিএনপিকে নির্দেশও দিতে পারেন। অপরদিকে খালেদা জিয়াকে জেলে পাঠানোর হুমকি দিয়ে আন্দোলন দমানো যাবে না বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়াকে জেলে পাঠানোর হুমকি দিয়ে আন্দোলন দমানো যাবে না। বিএনপি বেশি বাড়াবাড়ি করলে খালেদা জিয়াকে আবার জেলে পাঠানো হবে বলে বৃহস্পতিবার বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বক্তব্যের প্রতিক্রিয়া জানাতে গিয়ে শুক্রবার সকালে গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের কাছে বিএনপির মহাসচিব এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, যখন দেশে একটা গণতন্ত্রের জন্য আন্দোলন শুরু হয়েছে, যখন মানুষ তাদের অধিকারের জন্য আন্দোলন করছে, কথা বলছে, যখন নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য বৃদ্ধি পেয়েছে, চাল, ডাল, তেল, গতকালকে আবার চিনির দামও বাড়িয়েছে ১৪ টাকা।
জ্বালানি, বিদ্যুৎ সংকট সব মিলিয়ে দেশে এখন একটা চরম অব্যবস্থাপনা এবং চরম অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছে, রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে। সেই সময়ে তার এই ধরনের হুমকি, এটা তিনি যদি মনে করে থাকেন গণতন্ত্রের আন্দোলনকে ব্যাহত করবে বা দমন করবে, তাহলে তিনি সঠিক জায়গায় বাস করছেন না। মির্জা ফখরুল বলেন, যে আন্দোলন শুরু হয়েছে জনগণের এই আন্দোলনকে কেউ দমাতে সক্ষম হবে না। মানুষ তার অধিকার আদায়ের জন্য সংগ্রাম করছে, লড়াই করছে। এখানে ওই হুমকি দিয়ে কোনো কাজ হবে না। প্রধানমন্ত্রীর উক্তির সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, তার এই উক্তি বাড়াবাড়ি করলে খালেদা জিয়াকে জেলে পাঠিয়ে দেবে থেকে প্রমাণিত হয়েছে যে তারা কত প্রতিহিংসা পরায়ণ এবং তারা যে গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা যে বিচার ব্যবস্থার স্বাধীনতায় বিশ্বাস করে না। রাজনৈতিক প্রতিহিংসার কারণেই এই ধরনের উক্তি করেছেন তিনি এবং এমন সময় করেছেন। অপরদিকে নতুন করে সংগঠিত হচ্ছে জঙ্গিরা, নেপথ্যে কি জামায়াত? বাংলাদেশে হলি আর্টিজানের ঘটনার পর জঙ্গিদের নেটওয়ার্কে বড় ধরনের ভাঙন ধরে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে র্যাবের তৎপরতায় জঙ্গি নেটওয়ার্ক তছনছ হয়ে যায়। জঙ্গিরা দুর্বল হয়ে পড়ে এবং সারা দেশে জঙ্গি বিরোধী অভিযানের ফলে বাংলাদেশ অনেকটাই জঙ্গিমুক্ত হয়ে যায়। হলি আর্টিজানের ঘটনার আগে থেকেই অবশ্য বাংলাদেশে জঙ্গিরা সংগঠিত হচ্ছিল। বিশেষ করে 2001 থেকে 2006 সালে বিএনপি জামায়াত ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশ জঙ্গিদের জন্য অভয়ারণ্যে পরিণত হয়। এই সময় বাংলা ভাই শায়েখ আব্দুর রহমান সহ বিভিন্ন জঙ্গি নেতাদের অভ্যুদয় ঘটে, যারা একসময় জামায়াত করতেন এবং এদের নেতৃত্বেই বাংলাদেশে বিভিন্ন জঙ্গি ঘটনা ঘটে। একসময় সারা দেশে বোমা হামলার ঘটনা সহ বিভিন্ন জঙ্গি হামলার ঘটনার মধ্য দিয়ে জঙ্গিরা জানান দেয় এবং এই সময় সরকারের একটা পৃষ্ঠপোষকতা ছিল। 2008 সালে নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে বিজয়ী হয় এবং আওয়ামী লীগ 2009 সালের জানুয়ারিতে সরকার গঠন করে। এ সময় আওয়ামী লীগের পক্ষ থেকে ঘোষণা করা হয় বাংলাদেশকে তারা জঙ্গিমুক্ত করবে, আর এর পরপরই জঙ্গিদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান শুরু হয়। কিন্তু এত কিছুর পরও আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় জঙ্গিরা সংগঠিত হয় এবং হলি আর্টিজানের ঘটনা সংগঠন করতে সক্ষম হয়। এটি ছিল বাংলাদেশের সন্ত্রাস বিরোধী অবস্থান এবং জঙ্গিবাদ বিরোধী অবস্থানের ক্ষেত্রে একটি বড় ধাক্কা। কিন্তু এর পরপরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘুরে দাঁড়ায় এবং বাংলাদেশের বিভিন্ন জঙ্গিবাদী সংগঠনগুলোকে আইনের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয় এবং এদেশের সরকার সাফল্যের পরিচয় দেয়। কিন্তু এর মাধ্যমে জঙ্গিবাদকে সমূলে নির্মূল করা যায়নি, বরং হেফাজতে ইসলাম সহ বিভিন্ন সংগঠন জঙ্গিবাদকে নানাভাবে লালন পালন এবং পৃষ্ঠপোষকতা প্রদান করতে থাকে। আর এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতার কারণে জঙ্গিবাদীদের বিভিন্ন পরিকল্পনা অঙ্কুরে বিনষ্ট হয়ে যেতে থাকে। কিন্তু সাম্প্রতিক সময়ে আবারও জঙ্গিরা তৎপরতা শুরু করেছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন জঙ্গি সংগঠন মাথাচাড়া দিয়ে উঠেছে।
অপরদিকে বিএনপির আন্দোলনের পতনধ্বনি শোনা যাচ্ছে বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি যেভাবে আন্দোলনের নামে লাফালাফি ও বাড়াবাড়ি করছে তাতে তাদের আন্দোলনের পতনধ্বনি শোনা যাচ্ছে। ওবায়দুল কাদের শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অব বাংলাদেশ মিলনায়তনে আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপকমিটি আয়োজিত উদীয়মান ভবিষ্যতের জন্য চতুর্থ শিল্প বিপ্লব আন্তর্জাতিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। দেশ ছেড়ে পালানোর রাজনীতি তো বিএনপির, আওয়ামী লীগের নেতাকর্মীরা পালানোর রাজনীতি করে না উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, আমাদের জন্ম এদেশে, প্রয়োজনে মরব, জেলে যাব, তবুও দেশ ছেড়ে পালাবো না। ওবায়দুল কাদের বলেন, মুচলেকা দিয়ে রাজনীতি করবে না বলে লন্ডনে পালিয়ে তো গেছে বিএনপির নেতা, আওয়ামী লীগের পালানোর ইতিহাস নেই। বর্তমান সরকার দেশকে ডিজিটাল বাংলাদেশে রূপান্তর করেছে, আগামীতে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে বলে অঙ্গীকার করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। অপরদিকে বিএনপির সমাবেশকে ঘিরে উত্তেজনা, বিচ্ছিন্ন বরিশাল। চট্টগ্রাম, ময়মনসিংহ, খুলনা সমাবেশের পর শনিবার পরিবহন ধর্মঘট ডাকার পরও বিভাগের বিএনপি নেতাকর্মীরা বৃহস্পতিবার গণসমাবেশে যোগদানের জন্য বিভিন্নভাবে বরিশাল বঙ্গবন্ধু উদ্যানে এসে উপস্থিত হয়েছেন। ভোলায় বিএনপি কর্মী মোস্তফা বলেন, ভোলা থেকে কয়েকশো মানুষ এখানে আছি, আমাদের উপজেলা নেতারা ট্রলার ভাড়া দিয়েছেন, আমাদের খাওয়াচ্ছেন। কাউখালীর যুবদল কর্মী রাসেল আকন বলেন, আমাদের জন্য নেতারা পর্যাপ্ত কম্বলের ব্যবস্থা করেছেন, কিন্তু যত মানুষ সবাইকে কম্বল দেওয়া সম্ভব হয়নি, এতে অনেকের কষ্ট হয়েছে। বরগুনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তারিকুজ্জামান টিটু বলেন, হঠাৎ করে ধর্মঘট ডেকে বাস চলাচল বন্ধ করে দিয়ে বরগুনা জেলা বাস মালিক সমিতি। এ কারণে সড়কপথে মোটরসাইকেল ও ইজি বাইক নিয়ে ইতোমধ্যে জেলা বিএনপির অনেক নেতাকর্মী বরিশালে পৌঁছেছেন। যারা বাকি ছিলেন তারা বৃহস্পতিবার রাতে ট্রলার যোগে বরিশালে রওনা দিয়েছেন।